আইপিএল এর আটষট্টিতম ম্যাচে কলকাতা কিং রাইডার্সকে একশত দশ রানের বিশাল বড় ব্যবধান হারিয়ে পয়েন্ট টেবিলের উপরের দিকে সানরাইজার্স হায়দ্রাবাদ। পয়েন্ট টেবিলের একেবারে তোলপাড় শীর্ষে থাকা গুজরাট টাইটান্স তারা হেরেছে অবশ্য পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে থাকা চেন্নাই সুপার কিংসের কাছে। তো বন্ধুরা, আইপিএল এর আটষট্টিতম ম্যাচে জেনে নেব পয়েন্ট টেবিলে কার অবস্থান কোথায়, কে কে যাচ্ছে প্লে অফে, এছাড়াও কে খেলবে এলিমিনেটর আর কারা যাবে কোয়ালিফাইয়ে। চলতি আইপিএল এ ইতিমধ্যে শেষ হয়েছে আটষট্টিতম ম্যাচ, যেখানে চোদ্দ ম্যাচে পাঁচ হার এবং নয় জয়ে আঠারো পয়েন্ট নিয়ে অবশ্য পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষস্থানে রয়েছে গুজরাট টাইটান্স। পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে অবশ্য পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস তারা অবশ্য খেলেছে তেরো ম্যাচ, তেরো ম্যাচে তারা আট জয় সতেরো পয়েন্ট নিয়ে রয়েছে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে। পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে থাকা রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর তারা ইতিমধ্যে খেলে ফেলেছেন তেরোটি ম্যাচ, তেরো ম্যাচে আট জয় অবশ্য তারা রয়েছেন সতেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে। অন্যদিকে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে থাকা মুম্বাই ইন্ডিয়ান্স তারাও খেলে ফেলেছেন তেরোটি ম্যাচ, তবে তেরো ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে অবশ্য তারা রয়েছেন পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে। চোদ্দ ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে দিল্লি ক্যাপিটালস তারা অবশ্য রয়েছে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে। ষষ্ঠ স্থান অবশ্য দখল করে নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। কলকাতা নাইট রাইডার্সকে বিশাল বড় ব্যবধানে হারিয়ে অবশ্য ষষ্ঠ স্থান দখল করে নিয়েছেন তারা। আইপিএল এর আটষট্টিতম ম্যাচে অবশ্য কলকাতা কিং রাইডার্সকে একশত দশ রানের বিশাল বড় ব্যবধানে হারায় সানরাইজার্স হায়দ্রাবাদ। আর এই জয়ের সাথে সাথে অবশ্য পয়েন্ট টেবিলের একেবারে ষষ্ঠ স্থানে উঠে আসে সানরাইজার্স হায়দ্রাবাদ। তেরো ম্যাচে ছয় জয়ে বারো পয়েন্ট নিয়ে অবশ্য পয়েন্ট টেবিলের সাত নম্বর স্থানে রয়েছে Lucknow super giants. Lucknow super জায়ান্টসের সামনে এখনো একটি ম্যাচ বাকি রয়েছে, যে ম্যাচটি জয় করে হয়তো পয়েন্ট টেবিলের উপরের দিকে উঠতে পারে লখনৌ সুপার জায়ান্টস। চোদ্দ ম্যাচে পাঁচ জয়ে বারো পয়েন্ট নিয়ে অবশ্য পয়েন্ট টেবিলের একেবারে আট নম্বর স্থানে রয়েছে গত আসরের champion Kolkata Knight Riders. Kolkata Knight Riders তারা অবশ্য এবারে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়ে খেলতে এসেছিল আইপিএল। তবে আইপিএল এর শুরু থেকে তারা একেবারে বাজে পারফরমেন্সের কারণে পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে থেকেই অবশ্য শেষ করতে হচ্ছে আইপিএল এর এবারের আসর। পয়েন্ট টেবিলের নবম স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। চোদ্দ ম্যাচে অবশ্য মাত্র চার জয়ে আট পয়েন্ট নিয়ে রয়েছেন পয়েন্ট টেবিলের একেবারে নবম স্থানে। পয়েন্ট টেবিলের একেবারে দশ নম্বর স্থানে রয়েছে এবারে চলতি আইপিএল এ চেন্নাই সুপার কিংস। চেন্নাইয়ের এমন বাজে অবস্থান অবশ্য গত সতেরো আসরেও হয়নি, কেননা গত আসরেও পাঁচ নম্বর অবস্থান থেকে বিদায় নিতে হয়েছিল চেন্নাই সুপার কিংসকে। তবে সেই চেন্নাই সুপার কিংস এবারে পয়েন্ট টেবিলের একেবারে দশ নম্বর স্থান থেকে বিদায় নিতে হচ্ছে আইপিএল এ। আইপিএল এর অন্যতম সফল দলগুলোর মধ্যে একটি হলো চেন্নাই সুপার কিংস, কেননা পাঁচ পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস। সেই চেন্নাই সুপার কিংস এবারে একেবারে ছন্ন ছাড়া। তাই তো আইপিএল এর চোদ্দ ম্যাচে মাত্র চার জয়ে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের একেবারে দশ নম্বর স্থানে থেকে বিদায় নিতে হচ্ছে চেন্নাই সুপার কিংসকে।
অন্যদিকে পয়েন্ট টেবিলের একেবারে এক নম্বরে গুজরাট টাইটান্স, দ্বিতীয় স্থানে পাঞ্জাব কিংস, রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু রয়েছে তৃতীয় স্থানে এবং মুম্বাই ইন্ডিয়ান্স তারা রয়েছেন পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে। তো বন্ধুরা, এই হলো আজকের আটষট্টিতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের অবস্থান। আইপিএল এর উনসত্তরতম ম্যাচে অবশ্য আজকে মাঠে নামতে যাচ্ছে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে থাকা মুম্বাই ইন্ডিয়ান্স এবং দ্বিতীয় স্থানে থাকা পাঞ্জাব কিংস। কোয়ালিফাই এবং এলিমিনেটর ম্যাচের জন্য লড়াই করবে পাঞ্জাব কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স। তো বন্ধুরা, আজকের এই ম্যাচে কে হবে বিজয়ী, পাঞ্জাব কিংস নাকি মুম্বাই ইন্ডিয়ান্স? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং আইপিএল এর এমন আপডেট এবং আইপিএল এর সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।